বিসমিল্লাহির রহমানির রহিম। চলো যাই যুদ্ধে মাদকের বিরুদ্ধে, এই স্লোগানকে সামনে রেখে হাটবাড়িয়া কর্তৃক আয়োজিত একটি ব্যাডমিন্টন টুর্নামেন্ট আজকে ফাইনাল খেলা অনুষ্ঠিত হলো। প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি যারা এইখানকার কমিটির দায়িত্বে ছিলেন, আমাদেরকে সুন্দর একটি খেলা উপহার দিয়েছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের ফাইনাল খেলায় যারা চ্যাম্পিয়ন হয়েছেন তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন, এবং যারা রানার্স আপ হয়েছেন তাদেরকেও শুভেচ্ছা অভিনন্দন। আসলে খেলাধুলা করলে নিজের শরীর ভালো থাকে, মানসিকতা ভালো থাকে। খেলাধুলার পাশাপাশি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো যে তোমরা সবসময় খেলাধুলা করবা, নিজের লেখাপড়া ঠিক রাখবা, পাশাপাশি সামাজিক কর্মকাণ্ড করবা। এখন যারা ফাইনাল, আজকের এই ফাইনাল খেলায় যারা অংশগ্রহণ করে চ্যাম্পিয়ন হয়েছেন, প্রথমে তাদেরকে এখানে ডেকে নিচ্ছি। তাদের হাতে আজকের ফাইনাল ট্রফি তুলে দেওয়ার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি অত্র হাটবাড়িয়া সাত নং ওয়ার্ডের সম্মানিত মেম্বার মহোদয় আলাউদ্দিন আলীকে পুরস্কার দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। আচ্ছা, দুই মানুষ
দুইজন দুই পাশে,
এখন এখন রাহাত ছবি নিস, হ্যাঁ
দুইজন।
হ্যাঁ, পাঁচশো।
দেখা যায় না, এই পাশ থেকে না,
নিজের হাতেই সামনে।
ছবি নিস, ভিডিওর মাঝখান থেকে ছবি নিস।
অটো তো
ওকে, ধন্যবাদ। এ পর্যায়ে এ পর্যায়ে আজকের এই ফাইনাল খেলায়
দাদু তাহলে দিলে দুটো।
একা এই যে খুঁজে পাচ্ছেন না।
যারা রানার্স আপ হয়েছেন তাদেরকে অনুরোধ জানাচ্ছি রানার্স আপ ট্রফি নেওয়ার জন্য।
ভালো না, এটা নিলেই হয়ে যায়।
এটা খাইতে দে, একটু এমনিতে চা খাবার একখান দিয়ে।
বুটুন মার।
না কাকা, আমি এখানে এখন বাড়বে কি করবো? অনেকে পছন্দ হয়েছে।
Thanks.
ধন্যবাদ।
চা খাবো, চা।